নমস্কার বন্ধুরা, আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেখবেন একটা কথা আছে যে ঈশ্বরের ইচ্ছা ছাড়া একটা পাতাও নড়ে না। মানে সব কিছুই আমাদের জীবনে এবং আমাদের চারপাশে সব কিছুই ঈশ্বরের মর্জিতেই হচ্ছে। ঈশ্বরের ইচ্ছা ছাড়া কিন্তু কিছুই হচ্ছে না। দেখবেন অনেকেই ঈশ্বরে বিশ্বাস করে না, বিশেষ করে আজকালকার দিনে ছেলেমেয়েরা এতটাই বিজ্ঞান মনস্ক যে তারা, অনেক ছেলেমেয়ে আর কি দেখেছি আমি, ঈশ্বরে বিশ্বাস করতে চায় না। কিন্তু যখন তাদের জীবনে সেই সময় আসবে ঈশ্বরকে বিশ্বাস করার, তখন কিন্তু ঈশ্বর এমন যোজনা বা এমন পরিকল্পনা তৈরি করে দেবেন, এমন প্রোগ্রাম তৈরি করে দেবেন যে তখন তারা সামনে থেকে ঈশ্বরকে বিশ্বাস করবে এবং ঈশ্বরের নামও করবে। সেজন্য মানে ঈশ্বরের ইচ্ছা ছাড়া আপনি ঈশ্বরের নামও করতে পারবেন না, আপনি কোনো মন্দিরে যেতেও পারবেন না। যার জন্য আমরা অনেক সময় বলে থাকি, কোনো মন্দিরে যাওয়ার কথা উঠলে যে ভগবান যখন ডাকবেন তখন ঠিক যাব। তার মানে আমরা এটা জানি যে যখন মন্দিরে যাওয়ার আমাদের সময় হবে ভগবান ঠিক আমাদের ডেকে নেবেন। আর না হলে আমরা যতই পরিকল্পনা করি কোনো না কোনো কারণে তা ভেস্তে যাবে। তো এইরকমই একটি ছোট্ট ঘটনা আপনাদের সাথে শেয়ার করব। এই কয়েকদিন আগেই আমার এক কাকিমা বলছিলেন, কাকিমা যে গুরুর মন্ত্রে দীক্ষিত, তা ওনাদের একটা প্রোগ্রাম আমাদের অঞ্চলে হচ্ছিল। তো কাকিমা সেদিন কাকুকে বলছিলেন যে ওইখানে যেতে এবং দীক্ষা নিতে। তা কাকুর অতটা ইচ্ছা ছিল না। কাকু বলছেন যে না, আমি যাব না, তুমি যাও। অ্যাকচুয়ালি কাকু একটি সরকারি হসপিটালে ল্যাবরেটরিতে কাজ করতেন, যার জন্য ওনার মধ্যে একটুখানি বিশ্বাসের অভাব ছিল, বোঝাই যাচ্ছে। কিন্তু কিছুদিন পর মানে এমন একটা সিচুয়েশান তৈরি হয়েছে, মানে ওই কাকু ল্যাবরেটরিতে টেস্ট করার সময় কোনো একজন কঠিন রোগীর ব্লাড নেওয়া হয়েছিল যে সূচে, সেই সূচটি কোনো কারণে কাকুর হাতে ঢুকে যায়। তারপরে কিন্তু কাকু অনেকটা ইনসিকিউর হয়ে যান। মানে তারপরে কিন্তু কাকুর মধ্যে একটা ভয় কাজ করতে শুরু করে। এবং কাকিমা বলছিলেন যে তার কিছুদিন পরে আবার ওনার গুরুদেবের ভক্তদের এখানে অনুষ্ঠান হচ্ছিল। কাকু অফিসে যাবে বলে কাকিমা খাবার দাবার গুছিয়ে দিয়ে কাকিমা ওই অনুষ্ঠানের ওখানে চলে গেছেন। এবং যাওয়ার কিছুক্ষণ পর কাকিমা দেখছেন যে সেই অনুষ্ঠান বাড়ির দরজার সামনে কাকু দাঁড়িয়ে আছেন। তখন কাকিমা জিজ্ঞেস করলেন যে কী কারণে এসছে আর কি জিজ্ঞেস করলেন। কাকু তখন বলছেন যে দীক্ষা নেবেন।
এবং সেদিন কাকু দীক্ষা নিয়েছেন। তাহলে দেখুন, এটা কিন্তু আজকের কথা বলছি না, বেশ কয়েক বছর আগেকার কথা বলছি। কাকিমার কাছে কদিন আগে আমি শুনলাম। তো আমাদের জীবনে যখন যে জিনিসটার সময় আসবে, ভগবান সামনে থেকে এমন যোজনা তৈরি করে দেবে, এমন প্রোগ্রাম তৈরি করে দেবে যে আমরা কিন্তু সেই কাজ করতে তখন বাধ্য হব। মানে জোর করে নিয়ে যেতে হবে না কোথাও, আমরা নিজের মন থেকেই যাব। সেই জন্যই মনে হয় বলে ঈশ্বরের ইচ্ছা ছাড়া একটা পাতাও নড়ে না। তো আজ এই পর্যন্ত। আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।